Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সর্বপ্রথমে জানাই তোমাদেরকে শুভ বিজয়া। বড়দের গুরুজনদের অনেক অনেক প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে ভিডিও কোনো শেয়ার করতে পারিনি কারণ প্রচণ্ড লেট হয়েছে। রাতে ওরা ঠাকুর দেখতে গেছে অনেক রাতে। সকালে উঠতে দেরি হয়ে গেছে কাজকর্ম করে, তাই আজকে বিকেল গুড মর্নিং তোমাদের সাথে বলে শেয়ার করলাম না, গুড ইভিনিং হবে। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে যা দিন মানে যা বৃষ্টি, কি বলবো জানো। এই শাড়িটা আমি পরে গেছিলাম, পরে যাবো ঠাকুর মধ্যে, তো আর পরে যেতে পারবো না। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, কী করবো বুঝে পারছি না। যেই বৃষ্টিটা কমলো সেই দেখো অমনি বাইরে ঘরে তালা দিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি এখন লাইনে, কিছু প্রোগ্রাম রয়েছে এবং সিঁদুর ঠাকুরকে সিঁদুর পরাতে যাবো। তাই দেখো আমাদের এসপি ম্যাম এবং আরেকজন যে আছে একটু নাচের ছোট্ট মানে না ষষ্ঠীতে নাচ দিয়েই শুরু হয়েছিল একটা নৃত্য দিয়ে, এবং দশমীতে ম্যাম তাই তাই করলেন। তো বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রোগ্রাম দেখার পর চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো তোমরা ছোট আমি একটা ছোট্ট করে ভিডিও করেছি, ভালো লাগলে অবশ্যই করো। তো তোমরা দেখতে থাকো।
মাগো তোমার মিষ্টি হাসি দেখলে খোঁজে অন্ধকার, দশভুজা ত্রিশূলধারিণী মা তুমি আমার অহংকার। বছর ভরে আবার এসো মা, বছর ভরে আবার এসো মা, একটু পরে হবে বিসর্জন। ওরে দশমী এলো রে মা ফিরবে বাড়িতে, ওরে দশমী কথা সত্যি হয় যেন স্বপ্ন আশা থাকবে মা তোমার আমার।
গরিমা তরফদার নেই, ইরফান আলম, মসিহা, এরা হয়তো কোনো কোনো এমন এখানে প্রতিভাবান আছেন যারা সবাই থার্ড।
সাথী আমাদের।
সুন্দর, খুব সুন্দর। আমরা সবাই ফার্স্ট, সবাই সেকেন্ড, সবাই থার্ড। সাবাস, সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের এই মুহূর্তে মালদা জেলা।
এটা ওই হ্যাঁ মা ছেলে করে যে এসে বসে যে, আর ওটা ওই যে ফেরিওয়ালাটা করে না। হুম, আবার তো ওই কেক বিস্কুট কেক গুলো বাজে গো। হ্যাঁ হুম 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 কতগুলো প্রাইজ পেয়েছে রে। আসন বুনছে, এটা কি করছে বলতো? হাত ধুচ্ছে। হ্যাঁ আরে ও অনেক কালো হয়ে যাবে।
দেখ রান্না করছে, দেখছিস আলু সিদ্ধ হচ্ছে। এই হাত দিবে না, ওগুলো জলের সিস্টেম করেছে, পাইপ দেখতে পাচ্ছ না? এখানে দেখ কি করছে। হ্যাঁ দেখ খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছিস? বাপরে।